ওনার একটা কথা ছিল, স্টুডেন্টদের উদ্দেশ্যে বলতেন, "Don't let the sun rise before you." অর্থাৎ তুমি ওঠার আগে সূর্যকে উঠতে দেবে না। তুমি তো না উঠবে আর সূর্য উঠবে না এমনটা হবে না। তুমি অবশ্যই সূর্য ওঠার আগে উঠো। এটা প্রথম কাজ। নিজের জীবনেও সেটা পালন করেছেন। একটা সময় চরম দারিদ্রতার মুখোমুখি হয়েছেন, ট্যাক্সি চালিয়েছেন এবং এতটা সৎ এবং নিষ্ঠাবান ছিলেন যে তখনকার যিনি তার তার যারা প্রফেসর ডাক্তার ছিলেন, মিথ্যা সাক্ষী দেননি বলে ডাক্তারবাবু মানে প্রথম পরীক্ষা ওনাকে ফেল করানো হয়েছিল। বিধানচন্দ্র রায় ফেল করেছিলেন, যিনি প্রবাদ প্রতিম ডাক্তারবাবু হয়েছিলেন। শুধুমাত্র মিথ্যে কথা বলেননি, ট্রামের সঙ্গে তার ওই সাহেবের গাড়ি ধাক্কা মারে, ঘোড়ার গাড়ি, এবং ট্রাম কোম্পানির কাছে ক্ষতিপূরণ দাবি করে। তাতে সাক্ষী হিসেবে বিধান রায়কে মানে কলেজের গেটের সামনে, মেডিকেল কলেজের গেটের সামনে সেই ঘটনাটা তিনি প্রত্যক্ষভাবে দেখেছিলেন, তাকে তাই সাক্ষী হিসেবে নিয়ে যাওয়া হয় এবং সাক্ষী সাক্ষী অর্থাৎ তার ছাত্রকে ওই সাহেব ডাক্তারবাবু তিনি বলেছিলেন, তুমি বলো যে হ্যাঁ আমি দেখেছি। তিনি বললেন যে এত দ্রুত গতিতে ঘোড়ার গাড়ি ছুটছে, ট্রাম গাড়িকে ওভারটেক করছিল এবং
शुभम् आरोग्यं धनसम्पदः शुभं कुरु त्वं कल्याणम् आरोग्यं धनसम्पदः शत्रुबुद्धिविनाशाय दीपज्योति नमस्तु ते दीपज्योति नमः दीपज्योति परब्रह्म दीपज्योति जनार्दन दीपो ज्योति नमस्तु ते दीपज्योति नमस्तु ते।
ধন্যবাদ অনিন্দিতা। আমরা অতিথিবর্গকে মঞ্চে।
पधपा गरि नमगा रे नि सा। आ आ स्वागतं स्वागतं स्वागतम स्वागतम, सांसों की सरगम गाए सुस्वागतम, सांसों की सरगम गाए सुस्वागतम, शुभ स्वागतम शुभ स्वागतम शुभ स्वागतम शुभ स्वागतम, सांसों स्वागतम। मनमतियों की माला गूंथे, हृदय कमल के फूल खिलाए। आ, आ, मनमतियों की माला गूंथे जाए, मुख जुड़ियाई सुमंगलम सुमंगलम सुमंगलम, सांसों की सरगम गाए सुस्वागतम शुभ स्वागतम शुभ स्वागतम शुभ स्वागतम। आमंत्रित जो आप पधारे, धन्य भाग्य है आज हमारे। आ, आ, आमंत्रित जो आप पधारे, धन्य भाग्य है आज हमारे। फूलों से हम राह। स्वागतम शुभ स्वागतम शुभ स्वागतम शुभ स्वागतम स्वागतम शुभ स्वागतम शुभ। নমস্কার।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করলেন অনিন্দিতা হালদার। আজকের ডক্টরস ডে ন্যাশনাল।
করেনি, মানে চন্দনবাবু বলেই দিয়েছেন সত্যকে ত্যাগ করা যাবে না, কোনো কিছুতেই সত্যকে আমরা ত্যাগ করব না, আমরা মানুষ হব। এই শপথ তোমরা আজকের এখানে এই দাঁড়িয়ে নিলে, এটা মনে রাখবে, এটা শুধু শপথ নয়, এটা মনে রাখতে হবে আমাদেরকে, দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে আমাদের। ধন্যবাদ।
দা বিয়ান দা আমার কাছে।
আজকে যে ডক্টরস ডে এই যে পালন করা হলো, তার সাথে সাথে পালন করা হচ্ছে করা হচ্ছে এখানকার মানে ছেলেদেরকে সম্মান দেওয়া হচ্ছে স্কুলে, এই বিষয়ে আপনি কী বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অনুষ্ঠানটা করা খুবই দরকার আছে, কারণ ডক্টর বিধানচন্দ্র রায় একাধারে ডাক্তার, প্রথম মানে কি বলবো, আমাদের ভারতবর্ষের সবচেয়ে বিখ্যাত ডাক্তার এবং মুখ্যমন্ত্রী ছিলেন।
হ্যাঁ।
তার কর্মকাণ্ড মনে হয় আগামী দিনে আমাদের পাথেয় করে চললে ভালো হয় এবং তিনি যে আদর্শের মানুষ ছিল, আমরা চেষ্টা করব তার আদর্শকে এগিয়ে নিয়ে যাওয়ার বা করার জন্য। সেই জন্যে আমরা একটা চেষ্টা করি যে ছেলে মেয়েদের যারা বেশি নাম্বার পেয়েছে তাদের উদ্বুদ্ধ করার জন্য আমরা এগুলো করি, আর ডাক্তারদের এসে সম্বর্ধনা জানাই।
এটা কি প্রতি বছর করেন?
প্রতি বছর আমাদের হয় এবং মিলন মিতালি প্রথম শুরু করেছিল, পরবর্তী হ্যাঁ এই অনুষ্ঠানটা ধরে নিন আপনি প্রায় পঁচিশ বছর।
হ্যাঁ, এই কত বছর পদার্পণ করলো এই অনুষ্ঠানটা? এ কি মানে চাঁদা কালেকশন করা হয় কেমনভাবে?
চাঁদা কালেকশন বলতে লিমিটেড, লিমিটেড দশ পনেরো জনের কাছ থেকে কালেকশন করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাদ বাকি আমাদের ক্লাবের মেম্বার, যেমন কল্যাণদা তার দায়িত্ব নিয়ে কিছুটা করে, আর আমরা আমাদের দায়িত্ব নিয়ে করি।
হ্যাঁ,
এইভাবেই
আপনার নাম ও পরিচয়?
আমি আমাকে জ্ঞানরঞ্জন প্রামাণিক ভালো নাম, ডাকনাম অলোক এসে সবাই চেনে, সবাই জানে।
হুম,
বিধানদা আমাদের ক্লাবের কালচারাল সেক্রেটারি, উনি এইসব মানে যে গানের হেন তেন প্রোগ্রাম হয় নাচের, উনি তার দায়িত্বে থাকেন। আপনারা পুজোর সময় দেখবেন।
thank you.
আজকে doctor ডেতে, international doctors ডেতে Mathurapur, সারা মথুরাপুরের মধ্যে সত্যম শিবম সুন্দরম সমাজ সেবা সমিতির পক্ষ থেকে এই অনুষ্ঠানটা প্রতি বছরই করা হয়।
Shubhajit Kayal, Mathurapur high school. Suhana Paik, Arya Vidyapeeth.
চিকিৎসক এবং চিকিৎসা কার্যে যারা নিয়োজিত স্বাস্থ্যকর্মী, তাদের প্রতি আমাদের একটা শ্রদ্ধা, ভালোবাসা এবং ডক্টর বিধান রায়ের যে চিকিৎসা এবং মানব দরদি যে বিষয়গুলো, সেগুলো যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে আছে, আপনি জানেন যে এই সমস্ত যারা এখানকার স্কুল আছে, সেই স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা ভালো নাম্বার পেয়েছে তাদেরকে এখানে একটু অনুপ্রাণিত করা হয় এবং তাদেরকে বিভিন্ন গিফট দিয়ে তারা আরও বেশি করে তাদেরকে মোটিভেট করা হয়।
Pratima Sardar, Mathurapur high school. Namrata Bapuli, Mathurapur high school. Sumana Haldar, Krishnachandrapur high school. এরা আসেনি, এদের নামটা আবার ডাকলাম, যদি এসে থাকো চলে এসো। আজ আমাদের যে শংসাপত্র বা মানপত্র দেওয়া হয়েছে, লেখাটা আছে, একটু আমি বলে দিচ্ছি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন মানপত্র, নামটা দেওয়া আছে, স্কুলের নাম দেওয়া আছে, প্রাপ্ত নম্বরটা দেওয়া আছে।
এবং এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যে ডাক্তারবাবু এবং মানব দরদি, এবং তিনি যে সময়টা কাজ করে গেছেন এবং মৃত্যুকালীন তিনি তার কোনো সম্পদ রেখে যাননি, মাত্র ছ টাকা ছিল তার হচ্ছে গিয়ে ব্যাংক ব্যালেন্স।
যে প্রবহমান ধারা প্রাচুর্যকে হার মানায়, যার প্রজ্ঞার প্রসারণে এখনো প্রশস্ত হয় নব নব ধারার উদ্ভিন্ন উন্মেষ, যা প্রজ্বলিত শিখার উদ্গীরণে প্রস্ফুটিত হওয়ার প্রেরণায় প্রতিনিয়ত প্রদীপ্ত হয়, প্রত্যয়ের পরতে পরতে আর প্রত্যাশিত পারঙ্গমতার স্থির প্রত্যয়ে উন্মুখ হয় অভীষ্ট সাধনের উদ্দিষ্ট লক্ষ্যে।
অথচ তিনি যখন উনিশশো আটচল্লিশ সালে দ্বিতীয় প্রধান মুখ্যমন্ত্রী হন, তখন তার আগের দিন পর্যন্ত তিনি মাসে বিয়াল্লিশ হাজার টাকা ডাক্তারিতে রোজগার করতেন। এবং যখন তিনি মুখ্যমন্ত্রী হিসেবে আসীন হন তেইশে January of nineteen forty eight, সেই সময়টা তিনি তার নিজের পারিশ্রমিক ধার্য করেছিলেন মাত্র চোদ্দোশো টাকা।
সেই শিক্ষা লগ্নে আমাদের প্রত্যেকের ঐকান্তিক আশিস বর্ষিত হোক তোমাদের প্রত্যেকটি সাফল্যের সন্ধিক্ষণে।
অথচ এত বড় বিখ্যাত ব্যক্তিত্ব হয়েও মানুষ সেবা করার জন্যে যে অনুপ্রেরণা, বাংলার যে রত্নগর্ভা, সেই রত্নগর্ভার মধ্যে একজন রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, আরও যারা রয়েছেন তার মধ্যে বিধান রায়কে আমরা অন্য দিক দিয়ে দেখি, সেই বিধান রায়ের যে কার্যকলাপ, জীবনী, তার সেইগুলো যাতে সেই সমস্ত ছাত্রছাত্রীদের প্রভাবিত করতে পারে।
শুভেচ্ছান্তে মথুরাপুর মিলন মিতালি সংঘের নিরঞ্জন গায়েন সম্পাদক, মথুরাপুর সত্যম শিবম সুন্দরম সোসাইটি পক্ষ সম্পাদক কল্যাণ কুমার বাপুলি, মথুরাপুর নার্সারি ও কেজি স্কুলের সম্পাদক সুদর্শন মজুমদার এবং প্রগতি ফাউন্ডেশনের সম্পাদক।
আগামী দিনে তারা যেন সমাজ দরদি হয়, কেউ ডাক্তার হবে, কেউ উকিল হবে, কেউ ব্যারিস্টার হবে, বা কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ভালো শিক্ষক হবে, কেউ ভালো সমাজসেবী হবে।
আমরা আমরা আজকের অনুষ্ঠানে আমাদের সম্মানীয় অশোকবাবু তার মুখ থেকে আমরা কিছু কথা শুনে নেব।
কিন্তু যে যে কাজেই থাকুক না কেন, প্রত্যেকটা কাজ যেন মন দিয়ে করে, যেটা বিধান রায় করে গেছিলেন। কোনো কাজই ছোট না, প্রত্যেকটা কাজ মন দিয়ে করলে সেই কাজ নিশ্চয়ই তার লক্ষ্যে সে পৌঁছতে পারবে।
নমস্কার। আজকের এই অনুষ্ঠানে
এই আজকে যে সম্বর্ধনা সভা হলো এখানে
হ্যাঁ, আজকের সেই
উপস্থিত
যে
সম্বোধনা সবাই আমাকে অনুপ্রাণিত করার জন্য করা হয়।
হ্যাঁ, আমার নাম ও পরিচয়?
আমন্ত্রিত ব্যক্তিগণ,
আমার নাম প্রণব কুমার গায়েন, আমি অ্যাডভোকেট ডায়মন্ড ক্রিমিনাল কোর্টে এবং এই অনুষ্ঠানের শুভাকাঙ্ক্ষী।
উপস্থিত ছাত্রছাত্রীরা
Thank you,
আর এটা যিনি করেছেন আমাদের কল্যাণদা, কল্যাণদা আছে এবং আর এখানে অনেকে আছেন, এদেরই নেতৃত্বে এবং এদের অনুপ্রেরণায় এই অনুষ্ঠানটা হচ্ছে এবং প্রতি বছরই করেন।
যারা ভালো রেজাল্ট করছে এবং এই রামনগর তথা মথুরাপুরের বিদগ্ধ মানুষ, সবাইকে
thank you.
আমি এই অনুষ্ঠানের শুভকামনা করি।
আমরা আয়োজক সংস্থার পক্ষ থেকে আমি নীলাদ্রি সঙ্গে।
এই যে আজকে তোমাকে সম্বর্ধনা দেওয়া হলো, এ বিষয়ে তুমি কি বলবে?
অয়ন্তিকা হালদার চারশো ত্রিশ।
খুবই ভালো লাগছে আজকে এরকম একটা সম্মান পেয়ে।
অয়ন্তিকা পেয়েছেন?
হ্যাঁ,
আহ, এর জন্য যতটা আমার পরিশ্রম রয়েছে, আমার পিছনে আমার পরিবার এবং সবার, এবং আপনারা শুনলেন আমার টেস্ট পরীক্ষার আগে আমার বাবা মারা গেছে, সেই জায়গা থেকে আমি একজন আহ, খুবই আহত একটা জায়গা থেকে পৌঁছেছি আজকে এই জায়গায়।
শর্মিলা হালদার, শর্মিলা নেই। দীপান্বিতা নস্কর, দীপান্বিতা চলে এসো।
তো আমার জন্য একটু কঠিন ছিল এই লড়াইটা, তারপরেও আমি পেরেছি সবার আশীর্বাদ, আমার বাবার আশীর্বাদ এবং সবার জন্য।
দীপান্বিতা নস্কর চারশো উনিশ। দীপান্বিতা Naskar চারশো উনিশ।
তো thank you all. এবং আমি চাইবো যে আমাদের স্কুল নয়, শুধু মথুরাপুরের সর্বোপরি সবাই যেন মানে এই জায়গাতে এসে পৌঁছাতে পারে এবং ভবিষ্যতে একজন ভালো মানুষ হতে পারে।
তুমি কত নম্বর পেয়েছো?
আমি চারশো একত্রিশ পেয়েছি,
কোন স্কুল?
সুপ্রিয়া সর্দার
মথুরাপুর হাই স্কুল,
তোমার নাম?
চারশো আঠেরো।
ডোনা কয়াল,
বাড়ি?
সুপ্রিয়া সর্দার চারশো আঠেরো।
মথুরাপুর।
আমার মতে এই মানে এই যে সম্মেলনটা আমরা এলাম, এখানে এসে ভালো লাগলো
অনুসুয়া হালদার চারশো এক।
হ্যাঁ
বেশ, কারণ এখানকার যে ব্যবস্থাপনা, যে সংবর্ধনা, কিছু বেশ ভালো লাগলো।
সুহানা পাইক চারশো আশি।
আর সত্যিই আমার মানে খুশি হয়েছে খুব।
হ্যাঁ, তুমি কোন স্কুলতে এসছো?
আমি এসেছি মথুরা আর্য বিদ্যাপীঠ।
ছাত্রীদের মধ্যে কি বাকি আছে?
তুমি কত নম্বর পেয়েছো?
মাধ্যমিকে আমি পেয়েছি ছশো একচল্লিশ।
হ্যাঁ, আর তুমি কি কি সাবজেক্ট নিয়ে পড়ছো?
এবার ছাত্ররা।
এখন সায়েন্স নিয়ে পড়ছি আমি,
পিওর না বায়ো সায়েন্স?
মাধ্যমিক মথুরাপুর High
bio science.
pure সায়েন্সে পড়ছো।
স্কুল।
হুম।
আগামী দিনে তোমার কি হওয়ার ইচ্ছা আছে?
শেখর চক্রবর্তী ছশো উনচল্লিশ।
আগামী দিনে আমার ইচ্ছা আছে নিট দেবো, নিট দিয়ে মানে মেডিকেল লাইনে ঢোকার ইচ্ছা।
শেখর চক্রবর্তী।
তোমার নাম?
আমার নাম সাগর হালদার,
সুবীর প্রামাণিক
স্কুলের নাম?
স্কুলে মথুরাপুর আর্য বিদ্যাপীঠ।
ছশো নয়। সাগর হালদার ছশো আট। রিতম ময়রা পাঁচশো। যে পাওনি সে কিন্তু মানে বলে নিয়ে নেবে গাছটা, আবার অবশ্যই লাগাবে। শেখর চক্রবর্তী, সুবীর প্রামাণিক, সুবীর চলে এসো, ছশো নয়।
জানি স্যার।
সুবীর চারশো চুয়ান্ন চলে এসো। প্রীতি হালদার চারশো চুয়ান্ন। Higher secondary. Priya Pal, Priya Pal, Arya Vidyapeeth চলছে, এগুলো সব আর্য বিদ্যাপীঠ। প্রিয়া পাল চারশো বিয়াল্লিশ।
পূরবী প্রামাণিক ছিয়ানব্বই মাধ্যমিক। আর রানী ভান্ডারী প্রাপ্ত নম্বর পাঁচশো সাতাশি। রানী ভান্ডারী পাঁচশো সাতাশি আর কেভি। এসছো তুমি? চলে এসো। সুমনা আসুন। নুরসাদা পিয়াদা মথুরাপুর হাই স্কুল চলে এসো। প্রাপ্ত নম্বর চারশো পঁয়ত্রিশ। মথুরাপুর হাই স্কুল। কেয়া পুরকাই, কেয়া চলে এসো। কেয়া পুরকাই চলে এসো। ডোনা আমাদের কাছে বিখ্যাত হয়ে গেছে, চলে এসো। চারশো একত্রিশ। এই সকলকে প্রমাণ করতে হবে না, চলে এসো। ডোনা কয়াল। এই যাবার সময় মনে করে কিন্তু গাছগুলো অবশ্যই। প্রতিমা সর্দার চারশো বাইশ।
আরে যারা পেয়েছে
প্রতিমা এসছো? প্রতিমা। নম্রতা বাপুলি, নম্রতা বাপুলি চারশো আট। নম্রতা এসছো?
সে ঠিক করতে হবে।
শম্পা কুরুই চারশো ছয়।
কি গাছ গাছ।
শম্পা কুরুই চারশো ছয়।
স্কুলের প্রধান শিক্ষক যিনি ছিলেন তিনি আন্তরিকভাবে আমাকে খুব সাহায্য করেছেন এবং আমি সেইভাবে পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারিনি। তারপরে বিভিন্ন রকম মোটিভেট কথা পার্সোনালি ফোন করে বিভিন্ন রকমভাবে আমাকে বলে বিভিন্নভাবে মোটিভেট করেছেন, যার জন্য আমি আজকের এই চারশো একত্রিশ নাম্বারটা পেয়ে আজকে আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। সেটা না হলে হয়তো আর সম্ভব কখনো হতো না। আমার মা, আমার পরিবার, আমার মামার বাড়ি এবং কিছু কিছু ব্যক্তিগত মানুষরা ছিলেন যাদের জন্য আজকের আমি এই জায়গায় আসতে পেরেছি। এরপর আর কিছু বলার নেই। আজকে হয়তো আমার বাবা থাকলে এখানে সব থেকে বেশি খুশি হতো। আর কিছু কিছু জায়গায় এই ফুলটা আমার কাছে অনেকটা কষ্টদায়ক, কারণ আমার বাবাই কলকাতা থেকে এই ফুলগুলো এনে দিত এই কৃতি ছাত্রছাত্রীদের জন্য। তাই বিশেষ কিছু আমার বলার নেই। আপনারা আমাকে আশীর্বাদ করুন যাতে আমি আমার জায়গাতে পৌঁছাতে পারি, আমি আমার বাবা যেখানে হারিয়ে এসেছি সেই জায়গাকে গিয়ে মানুষের সেবা করতে পারি। ধন্যবাদ।
ব্যাপার, এত সুন্দর একটা জিনিসটা মানে বাবার সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, ওর কাছ থেকে কথা শুনলাম, খুব মূল্যবান কথা শুনলাম, খুব ভালো বলেছিস সোনা। আচ্ছা এই এসো ছেলেদের পক্ষে, এই মাথা নিচু করলে হবে না, চলে এসো, যে হোক চলে এসো, এসো।
এসো।
আরে মেয়েরা বলছে ছেলেরা মাথা।
অভিভাবক এবং সমস্ত, এটা শুধুমাত্র যে আমার চেষ্টা এটাই আমি বলবো। আমি বলবো না যে শুধুমাত্র অভিভাবক কিংবা শিক্ষকরাই আমাকে সাহায্য করেছে, আমি নিজে যতটা পেরেছি ততটা করেছি। এইগুলো বলা যাবে না যে কে কত পাবে, সবাইকে চেষ্টা করতে হবে এবং তারপরেই সে সেই জায়গাটা পৌঁছাবে। নিজের চেষ্টাটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। অন্যরা গার্জেনরা যতই বলুক তারা জীবনে দাঁড়াতে পারবে না।
সঠিক কথা বলেছিস,
ফার্স্ট হচ্ছে নিজেকে চেষ্টা করতে হবে।
একেবারে অ্যাবসলিউটলি।
আমি আর বেশি কথা বলবো না, আমার ভয় লাগে। আর ঠিক আছে, আমি রেখে।
আরে ভয় নয়, ওকে ডাক, ডাক।
ভয় লাগবে কেন?